তিনি অবিবাহিতা। পাত্রী হবিগঞ্জ সিলেটের স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে নিয়ে এসেছি একটি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। চলুন প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয় পর্বটি সেরে নিচ্ছি। তার আগে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বার। আমাদের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 210268। পাত্রীর নাম ইসরাত জাহান তানিয়া, সবাই তাকে তানিয়া বলেই ডাকে। আমাদের পাত্রীর বয়স 25 বছর, উচ্চতা 4 ফুট 11 ইঞ্চি। পাত্রীর গায়ে রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি নামাজ পড়েন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। শিক্ষাগত দিক থেকে তিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। পাত্রী হবিগঞ্জ সিলেটের স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রী শাড়ি পরতে পছন্দ করে, যে কোনো হালাল খাবার সে পছন্দ করে। পাত্রীর পরিবারে একটি ভাই এবং একটি বোন রয়েছে, বোনটি বিবাহিত। আমাদের পাত্রী হবিগঞ্জ সিলেটের মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী বর্তমানে তার মায়ের সাথে অবস্থান করছেন। চলুন এবার জানিয়ে দিব আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। তার আগে স্ক্রিনে আপনারা ইতিমধ্যে আমাদের পাত্রীর ছবিটি দেখতে পাচ্ছেন। আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার ভালো পরিবারের নম্র, ভদ্র, বিনয়ী পাত্র খুঁজছে। তার বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 3 থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের নামাজি হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে গ্রাজুয়েশন সম্পন্ন পাত্ররা অগ্রাধিকার পাবে। গায়ের রং উজ্জ্বল ফর্সা অথবা শ্যামবর্ণ হলে চলবে। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। সিলেটের পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবগুলো অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এর মধ্যে আপনারা যারা প্রবাসে সেটেলড রয়েছেন তারা আমাদের এই পাত্রীর জন্য বিশেষভাবে অগ্রাধিকার পাবেন। আমাদের এই পাত্রীর জন্য যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। এবার জানিয়ে দেব আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগের মাধ্যম। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনারা অফিসে চলে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অফিসে ঠিকানাটি বলে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের হটলাইন নাম্বার সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমাদের পেজে আমাদের হটলাইন নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। আইফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আইফোনে আপনারা অ্যাপেল স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন। সেক্ষেত্রে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে আমাদের এই পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে পাত্রীর সাথে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বারটি গ্রহণ করতে পারেন। এছাড়া আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারাও গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের হবিগঞ্জের সুন্দরী অবিবাহিতা পাত্রীর বিয়ের প্রস্তাব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।